আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহিম চলে এলাম ইসলামিক ইতিহাস সমৃদ্ধ আরো একটি গুরুত্বপূর্ণ জায়গা সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। হারাম শরীফের চারপাশে কাজ চললেও এই জায়গাটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এই জায়গাটি সাধারণ মনে হলেও এই জায়গাটির সাথে জড়িয়ে রয়েছে খুবই হৃদয় বিদারক ইতিহাস। ইসলাম সম্পর্কে যারা মোটামুটি ধারণা রাখে তারা কম বেশি জানেন যে ইসলামের জাহিলি যুগে কন্যা সন্তান জন্ম হওয়াকে তারা অভিশাপ মনে করা হতো।
ফলশ্রুতিতে জ্যান্ত কবর দেওয়া হতো সেই সেই সব অভাগা মাসুম কন্যা সন্তানদেরকে।
এটাই সেই জায়গা, এই জায়গার মধ্যে সেই কন্যা সন্তানদেরকে জীবিত করা হতো। এই জায়গাটির নাম হলো আল সাবেকা। মসজিদ আল হারামের পাশেই এই কবরস্থানটি অবস্থিত। হারাম শরীফের দক্ষিণ পশ্চিম পাশে নতুন বাদশাহ আবদুল্লাহ এক্সটেনশনের কাছেই এই জায়গাটি অবস্থিত। জাবালি আল কালায়ের সামনের ফ্লাইওভার থেকে একটু সামনে। দেখেই বোঝা যাচ্ছে এই জায়গাটি কতটা সাদামাটা। এই কবরস্থানে যেতে কবরের কোনো ফলক নেই। এই জায়গাটি নুড়ি পাথর এবং বালুতে ভরা। এই জায়গাটি খুব সাধারণ একটি জায়গা। এটির চারপাশে দেখতে পাচ্ছেন বাউন্ডারি দেওয়া রয়েছে এবং ওই কর্নারে কিন্তু গেটও রয়েছে। এই গেট মনে হয় না আজ থেকে দশ বারো বছরের ভিতরে আর খোলা হয়েছে। এটা ছিল ইসলাম পূর্ব জাহিলি যুগের চিত্র, যেখানে ছিল না শিক্ষা দীক্ষা। ওই সমাজে মানুষ হিসাবে কন্যা সন্তানদেরকে মেয়েদের সামাজিক কোনো স্বীকৃতি ছিল না। জীবনের সব ক্ষেত্রেই তারা ছিল অবহেলিত, উপেক্ষিত, লাঞ্ছিত আর করুণার পাত্রী। কন্যা সন্তান জন্ম হওয়া তাদের কাছে অমঙ্গলের প্রতীক হিসেবে গণ্য হতো। অনেক আরব গোত্রে কন্যা সন্তান ভূমিষ্ঠ হলে তারা অপমানিত এবং লজ্জিত হতো। আর এই লজ্জা এবং অপমান থেকে পরিত্রাণের লাভের আশায় জীবন্ত দিতেও তারা দ্বিধা করত না। কন্যা সন্তানদেরকে জীবন্ত দেওয়াকে তারা বৈধ মনে করত। এটা নিয়ে তাদের মধ্যে দুঃখ এবং অপরাধ বোধ ছিল না। সুমাইয়া বিনতে খাব্বাত রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইসলাম গ্রহণকারীদের মধ্যে প্রথম দিকের একজন। তিনি ইয়াসির ইবনে আমির রাদিয়াল্লাহুকে বিয়ে করেন, যিনি কিনা ইয়েমেন থেকে এসেছিলেন। একজন প্রাক্তন কৃতদাসী হিসেবে সুমাইয়া রাদিয়াল্লাহু তার ইসলাম গ্রহণের জন্য কুরাইশদের কাছ থেকে নিষ্ঠুর নিপীড়নের সম্মুখীন হয়েছিলেন। আবু জাহেল যখন জানতে পারলেন তিনজনের এই ছোট্ট পরিবারটি যাদেরকে তার গোত্র সুরক্ষা দিয়েছিলেন তারা এই নতুন ধর্ম গ্রহণ করার সাহস পেয়েছে, তখন সেই আবু জাহেল তাদেরকে নির্যাতন করা শুরু করে। সেই পরিবারটিকে তারা খুঁটির মধ্যে বেঁধে রেখেছিল। তখন সে তাদেরকে কয়েকদিন এই খুঁটির মধ্যে বেঁধে রেখেছিল তাদেরকে, এবং কি তাদেরকে একে অপরের সামনে নির্যাতন করত এবং তাদেরকে ধর্মত্যাগের জন্য বাধ্য করা হতো। এভাবে চলেছিল অনেক দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের জল নিয়ে হেঁটে যেতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে ইয়াসির পরিবার, ধৈর্য ধরো, অভিনন্দন। হে ইয়াসিরের পরিবার, তোমরা জান্নাতে একত্রিত হবে। একদিন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আবু জাহেলকে, তুমি যতই আমাদের প্রতি জুলুম করো না কেন, তুমি আমাদের বিশ্বাস থেকে আমাদেরকে বিরত রাখতে পারবে না। আমরা আল্লাহকে এবং ইসলাম ধর্মকে অবিশ্বাস করব না। তুমি আমাদের কিছুই করতে পারবে না। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা এই সাহসী প্রদর্শনে আবু জাহেল এতটাই ক্ষিপ্ত হয়ে উঠেছিল যে সে তার স্বামী এবং ছেলের সামনেই ফেলে দেয় এবং তার বর্মা দিয়ে এবং তার গোপন ছুঁড়ে মারে এবং তাকে মেরে ফেলে। এবং তিনি ইসলামের প্রথম শহীদ হয়েছিল একজন মহিলা।
তাকে এই আল সাবেকা দাফন করা হয় বলে ধারণা করা হয়। কন্যা সন্তান জন্ম লাভ করা মহান আল্লাহর বিশেষ রহমত হিসেবে ইসলামে স্বীকৃত। কন্যা সন্তানদের মর্যাদা হিসেবে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন যে, যেই লোকের তিনটি মেয়ে সন্তান রয়েছে এবং ওই ব্যক্তি তাদের জন্য ধৈর্য ধারণ করে এবং তাদেরকে বোঝা মনে করে না এবং তাদেরকে ভালো খাওয়ায় পড়ায় এবং তাদের সঙ্গে সুন্দর আচরণ করে, তার জন্য বেহেশত অবধারিত। সুবহানাল্লাহ। এই ঘটনাটি জানার পর জানি না কার কেমন লাগতেছে, আমি কিন্তু আমার চোখের পানি ধরে রাখতে পারিনি। হাজিদেরকে বিশেষভাবে অনুরোধ করতেছি এই জায়গাটি যেন জিয়ারত করে যেতে পারেন। আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব লাইক অবশ্যই করে যাবেন। আল্লাহ হাফেজ।